নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ, অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। বন্ধুরা, বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে রাজ্যের অর্থ দপ্তর। তবে সামনেই রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, যা চলবে অক্টোবর মাস পর্যন্ত। তাই মা বোনেরা চিন্তায় অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়াবে রাজ্য সরকার। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে রাজ্য সরকার। এছাড়া এই অক্টোবর মাসে অনেক মা বোনেরা পুজোর বোনাস টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে, বোনাস টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার কাজ শুরু, বোনাস টাকা ঢুকলো মহিলাদের। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কোন কোন জেলাতে দেওয়া হলো, বোনাস টাকা কারা পেল, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। উৎসবের এই মরশুমে রাজ্য সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার মতো প্রকল্পগুলির টাকা অ্যাকাউন্টে কবে আসবে তা নিয়ে সাধারণ মানুষের মনে আগ্রহ থাকে। সেই সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি প্রকাশ করে সমস্ত তারিখ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। নবান্ন থেকে জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে উৎসবের মরশুমের জন্য রাজ্য সরকারি অফিসগুলি ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বন্ধ থাকবে।
এই দীর্ঘ ছুটির কারণে সাধারণ মানুষের যাতে কোনো আর্থিক অসুবিধার সম্মুখীন না হন তা নিশ্চিত করতেই রাজ্য সরকার সরকারি প্রকল্পের আর্থিক সহায়তা আগে ভাগে টাকা মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে। বন্ধুরা, দুর্গা পূজা শুরু হচ্ছে আঠাশে সেপ্টেম্বর, তার আগে থেকেই ছুটি শুরু হয়ে যাবে রাজ্য সরকারি কর্মীদের। পুজোর ছুটি শুরু হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার থেকে, এরপর অফিস খুলবে আটই অক্টোবর। তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা এবার দেরিতে দেবে? বন্ধুরা, বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের পুরুষ ও মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য এ রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে প্রত্যেক মাসে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দেওয়া হয়। প্রত্যেক মাসের মতো অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু করা হয়েছে। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উপলক্ষের জন্যই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ এবার সেপ্টেম্বর মাসেই শুরু করা হয়েছে। সেপ্টেম্বর মাসে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসের আপডেট পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে। রাজ্যের অর্থ দপ্তর নির্দেশ অনুযায়ী দুর্গাপুজো উপলক্ষে লক্ষ্মীর ভাণ্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, রাজ্যে উৎসবের মরশুম শুরু হয়ে গেছে। আর এই উৎসবের মরশুমের কারণে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে আগামী সাতই অক্টোবর পর্যন্ত সমস্ত সরকারি দপ্তর ছুটি থাকবে। তাই রাজ্যের অর্থ দপ্তর ঠিক করেছে অক্টোবর মাসের টাকা এই সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। ইতিমধ্যে অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি বহু মা বোনদের চলে এসেছে। জানা যাচ্ছে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শেষের দিকে অক্টোবর মাসের টাকাটি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে কারা বোনাস টাকা পাবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হতে পারে। বন্ধুরা, অক্টোবর মাসের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষের বেশি মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার।
দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকাটি দুটি ধাপে ভাগ করে জেলাগুলিতে পাঠানো হবে। প্রথম ধাপে রাজ্যের চোদ্দটি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে রাজ্যের অর্থ দপ্তর। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এই জেলাগুলিতে আজ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। মা বোনেদের ব্যাংকে টাকা ঢুকতে শুরু করেছে। প্রথম ধাপের টাকা দেওয়ার পর দ্বিতীয় ধাপের জেলাগুলিতে আঠাশ তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেদের আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকেনি, তাদের পুজোর বোনাস হিসাবে এবার সেই টাকাটি অক্টোবর মাসের টাকার সাথে ঢুকবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, নবান্নের সূত্রে জানা যাচ্ছে অক্টোবর মাসের টাকা এই সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। জানা যাচ্ছে বন্ধুরা, দুটি ধাপে জেলা ভাগ করে এই সেপ্টেম্বর মাসে অক্টোবর মাসের টাকা দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্যের চোদ্দটি জেলায় টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়ে গেছে। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের আগস্ট মাসের টাকাটি এই অক্টোবর মাসের টাকার সাথে আপনাদের অ্যাকাউন্টে একসাথে পাঠানো হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।